বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসলাম শিপনস ফ্যাশনের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল থেকে নিয়ে আসছি আজকে আপনাদের জন্য সুপার ধামাকা একদম রিজনেবল প্রাইসের মধ্যে কাজ করা থ্রি পিসের কালেকশন দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর 950 টাকা একটা অফার থাকবে, দুর্দান্ত অফার, কেউ মিস করবেন না। একটা করে আছে প্রত্যেকটা ডিজাইনের, আর ফ্রি সাইজ থাকবে, 44 সাইজ অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল আমরা এই ড্রেসটা খুলে দেখাবো। এটা খুবই সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন, ইয়েলো কালারের মধ্যে আছে, অল ওভার জর্জেটের মধ্যে এরকম সুন্দর করে কিন্তু কাজ করা থাকবে, ঠিক আছে। এটা খুলে দেখেন ভাই ফার্স্টে। সো ফার্স্টে আমরা এটা খুলতেছি। এটা খুবই সুন্দর জর্জেটের মধ্যে অল ওভার এরকম সুতো এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। ফ্রি সাইজ থাকবে, 44 যারা আছেন, 42 যারা আছেন তারা পরতে পারবেন। আর যারা একটু স্লিম আছেন তাদের জন্য অল্টার করে নিতে হবে। অল ওভার জামাটা দেখেন, নিচ থেকে খুব নিচে খুব সুন্দরভাবে প্যানেল করা আছে, অল ওভার বডিটা এরকম সুন্দর করে কাজ করা আছে, হাতাটা ডিজাইন করা আছে। এগুলো কিন্তু ভিতরে ইনার দিয়ে একদম বানানো আছে। সালোয়ারটা হচ্ছে সিল্ক কাপড়ের মধ্যে থাকছে, ফ্রি সাইজ, আর থাকবে খুবই সুন্দর ওড়না পেয়ে যাবেন আপনারা, বিশাল বড় সাইজের ওড়না। এই যে দেখুন, এটা হচ্ছে ওড়নাটা থাকবে। ওড়নাতে খুব সুন্দর করে বর্ডার করা আছে এবং এরকম সুন্দর করে কাজ করা আছে, অল ওভার আঁচলেও কাজ করা আছে। খুবই চমৎকার এই থ্রি পিসগুলো, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রাইসটা আমি একটু পরে জানিয়ে দিব, আমাদের সাথে থাকবেন। সো আমরা এখন এই যে এই কালারটা দেখবো, এটা দেখেন, হ্যাঁ এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা আকাশি কালারের মধ্যে আছে, বা পেস্ট কালার বলতে পারেন এটা। এই যে দেখুন, অল ওভার সুতো এবং সিকোয়েন্স দিয়ে কিন্তু কাজ করা আছে। বডি সাইজটা কিন্তু 44 সাইজে শুধু আছে, এটা প্রত্যেকটা 44 সাইজের মধ্যে অ্যাভেলেবেল আছে। যে নিচে খুব সুন্দর করে যে কাজ করা আছে, এখানে টার্সেল করা আছে, আর প্রত্যেকটা ড্রেস ইনার দিয়ে বানানো আছে। হ্যাঁ, এটা হচ্ছে যে সালোয়ার থাকছে, আর এটা হচ্ছে যে ওড়নাটা থাকছে। দেখুন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকছে। খুবই সুন্দর গর্জিয়াস এই ড্রেসগুলো মাত্র 950 টাকা দিয়ে দিচ্ছি আমরা। হ্যাঁ, মাত্র 950 টাকার মধ্যে একটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে সুন্দর সুন্দর কালেকশনগুলো। এখন দেখাবো আমরা যে এটা প্রত্যেকটা কিন্তু গর্জিয়াস কালেকশন, হ্যাঁ একদম গর্জিয়াস কালেকশনগুলো একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, যেহেতু একটা করে আছে, ঠিক আছে। সো এটা দেখুন, এটাও খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। এই যে দেখুন, অল ওভার কিন্তু জর্জেটের মধ্যে সুতো দিয়ে একদম পিটানো কাজ করা আছে। এই যে দেখুন, এটা রেড কন্ট্রাস্টের মধ্যে আছে। খুবই চমৎকার এই থ্রি পিসগুলো আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস, মাত্র 950 টাকা একটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে red colour, red maroon colour salwar পেয়ে যাচ্ছেন ফ্রি সাইজের মধ্যে। আর ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর বড় সাইজের ওড়না। ওড়নাগুলো প্রত্যেকটা আমরা খুলছি না, এমনি যে ভাঁজের উপর দেখিয়ে দিচ্ছি। ওড়নার চারপাশে এরকম বর্ডার করা আছে, খুবই সুন্দর। এটা যাতে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন, ঠিক আছে। এই যে এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার। হ্যাঁ, বটল গ্রিন কালারটাও খুবই সুন্দর। এই যে দেখুন, অনেক চমৎকার এই কালেকশনগুলো। এই দেখুন, না না, এই যে এটা হচ্ছে প্যান্ট, হ্যাঁ এটা প্যান্ট, এটা হচ্ছে জামাটা। দেখুন জামাটা খুব সুন্দর করে অল ওভার এরকম চমৎকার করে কাজ করা আছে উপর থেকে নিচ পর্যন্ত। এটা হচ্ছে ওড়নাটা আছে, দেখুন ওড়নাটা খুবই সুন্দর। তো এটাও যাতে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। প্রাইস থাকবে 950 টাকা, একটা অফার প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি। এখন দেখবো আমরা যে এটা রেড, এটা দেখবো পিঙ্ক কালার, খুবই সুন্দর। পিঙ্ক কালারটাও খুবই সুন্দর।
এই যে দেখুন, এটা হচ্ছে লাইট পিঙ্ক কালার। যারা একটু পিঙ্ক কালার পছন্দ করতেছেন লাইট কালারের মধ্যে, তারা নিয়ে নিতে পারছেন এই কালেকশনটা। খুবই সুন্দর, হাতায় দেখুন ডিজাইন করা আছে আর অল ওভার এরকম জরি দিয়ে কাজ করা আছে। হাতে কিন্তু মাপবে না, হ্যাঁ, হাতে মানে বাজবে না, এরকম সুন্দর করে ফিনিশিং করে কাজ করা আছে। এটা সালোয়ারটা একটু লাইট কালারের মধ্যে আছে। আর ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু খুবই সুন্দর বড় সাইজের ওড়না থাকছে। এই দেখুন,
লেখা থাকে কিছু, ওই যে ফ্রি সাইজ এগুলাতে লেখা।
এই যে দেখুন, এটাও যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। প্রাইস থাকবে 950 টাকা, মাত্র 950 টাকার একটা দুর্দান্ত অফার কিন্তু এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন, এটাও কিন্তু খুবই সুন্দর। ওয়াও, এটা খুব সুন্দর একটা মাস্টার কালারের মধ্যে আছে। দেখুন অল ওভার এরকম সুতো এবং সিকোয়েন্স দিয়ে কিন্তু কাজ করা আছে। অল ওভার সিকোয়েন্স এবং সুতো দিয়ে অল ওভার কাজ করা আছে। নিচের প্যানেলটা দেখুন, প্যানেলটা খুবই সুন্দর, প্রত্যেকটা ইনার দিয়ে বানানো আছে, ইনারের ঝামেলা নেই। আর হচ্ছে প্যান্ট আছে সাথে ফ্রি সাইজের মধ্যে, যারা হেলদি আছেন তাদের প্যান্টগুলো হয়ে যাবে, যারা স্লিম আছেন তাদের জন্য একটু প্যান্টগুলো অথবা সাইজ করতে হয়, যেহেতু ফ্রি সাইজের মধ্যে প্যান্ট আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু আরও সুন্দর গর্জিয়াস ওড়না। হ্যাঁ, সো এই ড্রেসটা 950 টাকার একটা অফার প্রাইস, 950 টাকার একটা অফার প্রাইস, ঠিক আছে। সো এখন আমরা এইটা দেখাবো, এটা খুবই সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর, এটা একটু বেশি গর্জিয়াসের মধ্যে আছে। এই যে দেখুন, ওয়াও, এই যে দেখুন খুবই সুন্দর গর্জিয়াসের মধ্যে আছে, অল ওভার এরকম নিচে এরকম সুন্দর করে কাজ করা। এই যে দেখুন, এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে যা ওড়নাটা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে ওড়নাটা থাকছে। হ্যাঁ, খুবই চমৎকার এই থ্রি পিসগুলো মাত্র 950 টাকায় দিয়ে দিচ্ছি আমরা, মাত্র 950 টাকা, ঠিক আছে। সো লাস্ট ওয়ান আমরা এই যে এটা দেখবো, এটা আমরা ইয়েলোটা দেখাইছি ফার্স্টে, এটা হচ্ছে মাত্র 950 টাকা, রেড কালার যারা নিতে চান। ওয়াও, রেড কালারটা কিন্তু আরো সুন্দর, দেখুন।
শিপন ভাইয়ের কি হোয়াটসঅ্যাপ নাই?
এটা তো নাই
জামাগুলো তো দিতে পারলেন না, এই যে ওদের থেকে নিলাম এখন বাধ্য হয়ে।
না ম্যাডাম, এই যে দেখুন এটাও খুবই সুন্দর ওদের কাছে, হ্যাঁ ঠিক আছে।
এখন তো ভিডিও হইতেছে আপা, একটু এক মিনিট।
এই যে দেখুন, ওকে, সো এটাও যাতে ভালো লাগবে একটি কালার। হ্যাঁ, এটা হচ্ছে রেড কালার, খুব সুন্দর একটা রেড মেরুন কালার, এটা আমরা এখন দেখবো। রেড মেরুন কালারটা কিন্তু আরো চমৎকার, আরো সুন্দর, ঠিক আছে। এই যে দেখুন অল ওভার জামাটা এরকম সুন্দর করে কাজ করা আছে, মাত্র 950 টাকা। শিপন কিভাবে দিয়ে দিচ্ছে তাই না? এটা আনবিলিভেবল প্রাইস, 950 টাকা একটা অফার প্রাইস। আমি অফারে দিয়ে দিচ্ছি, যেহেতু এক পিস দুই পিস করে আছে। আপনারা খুবই সুন্দর লাক্সারি একদম কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো 1000 নয় 950 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু 1800 টাকার ড্রেস, 1800 টাকার ড্রেস একদম 950 টাকা পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন, মানে অর্ধেকেরও কম প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকায় সুন্দর লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এগুলো কিন্তু হাতে বাজবে না, মানে একদম ফিনিশিং করে পিটানো কাজ করা আছে কিন্তু অল ওভার জর্জেটের মধ্যে অল ওভার কাজ করা, জামাতে ওড়নাতে একদম গর্জিয়াস কাজ করা। সো এটাও যাতে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন, মাত্র 950 টাকা। আর মাত্র এক পিস আছে, এটা মানে এটা যেই নিয়ে নেবে সেই পাবে, ঠিক আছে? তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা শপিং মল আসতে চান শপিং মলে আসবেন, যারা অনলাইন নিতে চান দ্রুত নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।